আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি এখন আসছি আমার ধান খেতে। তো আকাশের অবস্থা খুবই ভালো আছে। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, নতুন কিছু শিখবেন অবশ্যই। তো সামনে যেই পানির পুকুর আকৃতির যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাই ধান বীজ ফেলার স্থান। দেখুন, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে ধান ফেলা হয়েছে। এটা আর তিন থেকে চার দিনের মধ্যে গজিয়ে যাবে। তো এই যে পানিটা আছে অতিরিক্ত, এই পানিটা এখন নামিয়ে দিব, এই আইল দিয়ে পানিটা পার করে দিব। খুব কষ্টকর, যেহেতু কোদাল বা ধারালো কিছু আনা হয়নি, হাত দিয়েই পানিটা কেটে দিলাম। দেখুন, এই তো পানি নামা শুরু করেছে। দশ মিনিটের মধ্যে পানি সম্পূর্ণ নেমে যাবে আশা করছি। তো জমিতে যে পরিমাণ পানি আছে সব পানিকে নামিয়ে দিতে হবে, একেবারে খালি করে দিতে হবে, নয়তো সমস্যা হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার পাশের জমিটা, যেটা আমার থেকে পাঁচ দিন আগে রোপণ করাইছিল, রোপণ করেছিল। দেখুন, ওই তো সবুজ হয়ে আছে, তার পাশে আরেকটা দেখা যাচ্ছে। আর এই যে বাকি জমিগুলো দেখতে পাচ্ছেন, এই এই জমিগুলো, এগুলোতে এই বীজ কালেকশন করে এগুলোকে ধান ফেলা হবে। তো আমি একটু জমিতে নামবো, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট আকারে গর্ত খুঁড়ে রেখেছি, কারণ এখানে পানি অনেক সময় সংকটে দেখা দেয়, তখন এখান থেকে পানিটা তুলব। এখন বন্ধ করে দিব, কারণ আকাশের অবস্থা খুব খারাপ, পানি হতে পারে, আর আমাদের বাড়তি পানির প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পানি নামছে, তবে এভাবে পানি নামতে থাকলে অনেক দেরি হয়ে যাবে। আমি আরেকটু চেষ্টা করছি পানিটি জোরে যাতে নামে। আকাশের অবস্থাটা খুব সুন্দর, মেঘালয়, বৃষ্টি হবে এমন অবস্থা হয়ে আছে, খুব সুন্দর, যাকে বলে অসাধারণ। দেখুন অনেকটাই পানি কমে গেছে, প্রায় পাঁচ মিনিট হয়ে গেল। আর পাঁচ মিনিটের মতো অপেক্ষা করলেই মনে হয় কাজ হয়ে যাবে।
तुम्हें यूं ही चाहेंगे जब तक है दम, बहुत प्यार करते हैं तुमको सनम।
তো দেখুন পানি অনেকটা শেষের পথে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের দেশে ধান চাষাবাদ করা হয়। অনেক দেশে অনেক সময় দেখা যায় যে তারা পুকুরের ওপর অথবা নদীর ওপর কলার গাছ ফেলে মাচা তৈরি করে ধানের বীজ বপন করছে, অথবা মেশিনে ফেলার জন্য। তো দেখুন একটি মশা খুব জ্বালাচ্ছিল। তো দেখুন আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।